আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের চরমোনাইয়ের ১ নম্বর মাঠের কিছু অংশ। এরকম মাঠ আছে ৫টা। দেখতেছেন ১ নম্বর মাঠের কিছু অংশ। এখন দেখতে পাচ্ছেন চরমোনাইয়ের পীর সাহেব, মরহুম পীর সাহেবের বড় ছেলে, মরহুম পীর সাহেবের বাসা। আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও মরহুম পীর সাহেবের বাসা। আর দূরে দেখতে পাচ্ছেন ঘাটে বাঁধা আছে লঞ্চ। দূর দূরান্ত থেকে আসা সকল মুসল্লিদের জন্য অপেক্ষা করছে, আবার মাহফিল শেষ হলে পুনরায় ফিরে নিয়ে যাবে। সবচেয়ে আশ্চর্য বিষয় যে দেখতে পাচ্ছেন যে তাঁবুগুলো টাঙানো হয়েছে, এই তাঁবুগুলো মাত্র 2 ঘন্টার 2.5 ঘন্টার ভিতরে সম্পূর্ণ লাগানো শেষ হয়ে যায়। লাগানোর সময় থেকে মাত্র 2 ঘন্টা।